গত পাঁচই আগস্ট সরকার পতনের পর লুট হয়ে যাওয়া অস্ত্র ও গোলাবারুদ বিয়ানীবাজার থানা জমা দেওয়ার ঘোষণার পর মঙ্গলবার রাত আনুমানিক নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সময় পৌর শহরের আশপাশ থেকে ম্যাগজিনের গুলি, চার্জার ও শটগানের রাবার কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। গণমাধ্যমে প্রেরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ জানায়, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর সারা দেশের ন্যায় বিয়ানীবাজার থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ সংঘটিত হয়। এরই প্রেক্ষিতে বিয়ানীবাজার থানায় লুটপাটকারীরা অস্ত্রাগারের তালা ভেঙে গোলাবারুদ, ম্যাগজিন সহ বিভিন্ন সরঞ্জামাদি লুট করে নিয়ে যায়। পরবর্তীতে পুনরায় থানার কার্যক্রম চালু হলে পুলিশ সুপার সিলেট মহোদয়ের নির্দেশে নবাগত ওসি অকিলউদ্দিন আহমদ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, স্থানীয় প্রেস ক্লাবের সাংবাদিকগণ, সুশীল সমাজের লোকজনের সাথে মতবিনিময়কালে লুণ্ঠিত হওয়া অস্ত্র ও বিভিন্ন সরঞ্জামাদি আগামী ত্রিশ আগস্ট ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন। তবে পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকা সারা দেশের থানা হতে লুণ্ঠিত অস্ত্র, গুলি ও মালামাল ফেরত প্রদানের জন্য আগামী তিন সেপ্টেম্বর সময়সীমা নির্ধারণ করা হয়। নির্দিষ্ট সময়সীমার মধ্যে লুণ্ঠিত অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন সরঞ্জামাদি দেওয়া হলে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না, নতুবা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারই প্রেক্ষিতে বিয়ানীবাজার পৌরশহরস্থ বিয়ানীবাজার থানার মূল গেইটের দক্ষিণ পাশে ফুটপাতের উপর আনুমানিক নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সময় লুণ্ঠিত অস্ত্র ও বিভিন্ন সরঞ্জামাদির মধ্যে একটি সাত দশমিক ছয় দুই চায়না রাইফেলের চার্জার, একটি বারো বোর শটগানের দুই রাউন্ড রাবার কার্তুজ পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। বিয়ানীবাজার থানার ওসি অকিলউদ্দিন আহমদ জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিতকরণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। উল্লেখ্য, রোববার রাত আনুমানিক এগারোটা ত্রিশ মিনিটের সময় কুড়ারবাজার ইউনিয়নের বৈরাগীবাজার এলাকা থেকে একটি সাত দশমিক ছয় দুই মিমি এমএমজি রাইফেলের ম্যাগজিন এবং সাত দশমিক ছয় দুই চায়না রাইফেলের বারো রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ।